বুদ্ধি করে অল্প সময়ের মধ্যে যেভাবে step by step কাজগুলো গুছিয়ে নিলাম। নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকালে ঘুম থেকে উঠেই রুমগুলো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে অন্যান্য কাজ করব। আর দেখবেন যে যদি বুদ্ধি করে কাজগুলো করা যায় তাহলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই কাজগুলো গুছিয়ে নেওয়া যায়। আর যদি কোনো বুদ্ধি না থাকে, এলোমেলোভাবে কাজ করেন, তাহলে কিন্তু সারা দিনেও কাজগুলো, অল্প কাজগুলো কিন্তু আপনি টাইম মতো করে গুছিয়ে নিতে পারবেন না। সেই জন্য যে কাজই করা হোক, যে আগের দিন রাতে থেকে বুদ্ধি করা যাক যে সকাল থেকে কি কাজ করব, এরকম যদি একটা বুদ্ধি থাকে তাহলে কিন্তু কাজগুলো একদম সুন্দরভাবে তাড়াতাড়ি গুছিয়ে করা যায়। এই তো এখন রুমগুলো ঝাড়ু দিয়ে তারপরে তো সকালের রান্নাটা করতে হবে। আর আপনাদের দাদা আবার আজকে আমাদের ওই আগের বাড়িতে গেছে, ওই বাড়িতে আবার এই যে লেবু গাছে আজকে জল দিতে গেছে। গাছের গোড়া নাকি একদম শুকিয়ে গিয়েছে, কারণ শুকিয়ে তো যাওয়ারই কথা, প্রচুর রোদ উঠছে এখন, তার বৃষ্টি নেই, তাই না? প্রতিদিনই কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টানা রোদ থাকে, সেই জন্য নাকি একদমই শুকিয়ে গিয়েছে গাছগুলো। শুকিয়ে গেল তো গাছগুলো টলে টলে গেছে। তাই কিন্তু আজকে একদম সকালে উঠেই চলে গেছে জল দেওয়ার জন্য গাছে। ওই একজনে দিয়ে দিবে মেশিন দিয়ে, তা না হলে তো এতগুলো গাছে ওই একা একা জল দেওয়া সম্ভব না। আর তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি এসেই পূজা দিবে না আমাকে দিতে হবে? বলল যে আমার দেরি হলে তুমি দি দিয়ে রেখো পূজাটা। তা দেখলাম যে আমার এই সব কাজ হতে হতে আপনাদের দাদা কিন্তু এসে গেছে। তারপরে আমি আবার এই যে কাপড় চোপড়ও ভিজিয়ে নিয়েছি, ওগুলো তো ধুইতে হবে। মনে করেন যে এই সব কাজ করতে করতে না আমার অনেকটাই দেরি হবে পূজা দিতে দিতে, সেই জন্য আপনাদের দাদা যদি দিয়ে যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি পূজাটা হয়ে যাবে। আর এমনিতে তো প্রতিদিন সকালেই পূজাটা দেওয়া হয়, সেই জন্য ওই সকালের পুজো দুপুরে দেওয়াটা কিন্তু একদমই ভালো লাগবে না। আর আমাদের দুপুরে দেওয়া হয় না, প্রতিদিন ওই সকালেই দেওয়া হয়, সেই জন্য দুপুরের কথা হইলেও কিন্তু এটা ভালো লাগে না পূজা দেওয়াটা। কারণ সকালের কাজ সকালে, তাই না? সকালের কাজ সকালে, তারপরে রাতে আবার একবার দেওয়া হয় ওই সন্ধ্যাবেলায়, তখন কিন্তু আমি দিয়ে রাখি সন্ধ্যাকালে, সন্ধ্যা দিয়ে একচোটে পূজাটা দিয়ে রাখি, তাতে কিন্তু ভালোই হয়, তাই না?
এই তো তারপরে আজকে আবার কিন্তু খিচুড়ি খাবো, আজকে খিচুড়ি খাবো একদম পাতলা খিচুড়ি। এখন আপনাদের দাদা এসে কি বলবে জানি না, আমার কিন্তু রুটি খেতে একদমই এখন ইচ্ছে করে না, কেন তা জানি না। এখন আমার রুটি খেতে না একদম ইচ্ছে করে না। আপনাদের দাদার আবার ভালোই লাগে রুটি খেতে। এই তো পেঁয়াজ, একটু পেঁয়াজ রসুন এগুলো সোমবার দিয়ে কিন্তু একদম পাতলা পাতলা খিচুড়ি রান্না করব। আর ওর মধ্যে না একটা আলু আর একটা টমেটো দিয়ে দিয়েছি কেটে। এই তো পেঁয়াজ রসুন এগুলো কিন্তু একদম ভালো করেই ভেজে নিলাম। তারপর সোমবারটা পাঁচ ফোড়ন সোমবার দিয়েছি, এগুলোই কিন্তু এখন দিয়ে দেব সোমবারে। এই তো দিয়ে দিলাম, কারণ এই খিচুড়িটা বসিয়ে তারপরে কিন্তু আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিলাম, যে এইটা হইতে হইতে আমার রুমগুলো ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে যাবে, তারপরে স্নান করতে পারবো। তার মধ্যে তো আপনাদের দাদা এসেই গেল, আর কিন্তু আমার স্নান করা হলো না। এদিকে আবার এই যে কাপড় চোপড়ও ভিজিয়ে রাখলাম, ওগুলো একটু পরে ধুয়ে দিব। তারপরে ভাবলাম যে রান্না বান্না তো কমপ্লিটই হয়ে গেল, এখন এই যে গাছের গোড়ায় একটু জৈব সার দিয়ে দিই। গাছে না বেগুন ধরছে, তিনটা গাছে ভালো ফুল এসে একদম বেগুনও ধরছে। আমার যে এতটাই ভালো লাগতেছে, আমার মানে অনেক দিনের ইচ্ছা যে এই ছাদ বাগানে বেগুন গাছ লাগাবো, বেগুন ধরবে অনেক সুন্দর সুন্দর। এটা কিন্তু আমার খুবই দেখার ইচ্ছে ছিল, তাই কিন্তু একদম ছোট ছোট বেগুন, মানে ফুলে থেকে কেবল বেগুন ধরেছে। আমার যে এতটাই ভালো লাগতেছে এই ছোট ছোট এই বেগুন দেখেই, সেই জন্য কিন্তু যত্নের আর ত্রুটি করতেছি না, যে যত্ন করে দেখি তো অনেকগুলো বেগুন ধরে কিনা, তাতে কিন্তু আমার খুবই ভালো লাগবে। তারপরে এই যে মরিচ গাছ যে লাগানো হয়েছে, মরিচ গাছেও প্রচুর ফুল ধরেছে, এমনকি মরিচও এসে গেছে গাছে। মরিচ আরও কিছুটা লাগাইতে পারলে ভালো হতো। তা মরিচ গাছ যার কাছ থেকে আনবে তার আর সময় হইতেছে না দেওয়ার জন্য, সেই জন্য কিন্তু আর আনাও হইতেছে না। এই তো আর সবগুলো গাছে তো এখন দিতে পারলাম না, যে কয়েকটা গাছে পারলাম ওই কয়েকটা গাছেই কিন্তু দিয়ে নিলাম, আবার কালকে দিয়ে দিব। এভাবেই দিতে হবে, তা না হলে আর হচ্ছে না। এই তো এই যে এখন কিন্তু এই জ্যাকেট ট্যাকেট এগুলো ধুয়ে নিয়ে আসলাম, এগুলো এখন এই যে ছড়িয়ে দিচ্ছে। আর কালকে ওই যে ওই তেলের গ্যালন কটা কিন্তু ধুয়ে দিয়েছি, ওগুলো মনে হয় আজকে শুকিয়ে যাবে। আর ওদিকে তো বড়ই দিয়েছি রোদে, বড়ইগুলো কয়েকদিন লাগবে শুকাইতে।
আর এখন কিন্তু দারুণ রোদ ওঠে, আজকে ভালোই গরম লাগতেছে একদম। আজকে রুমের ভিতরেও না ভালোই গরম লাগতেছে, কারণ বাইরে প্রচুর রোদ, এত রোদরে তো গরমই লাগার কথা, তাই না? এই তো এখন কিন্তু এগুলো ছড়িয়ে দিলাম। তারপর আপনাদের দাদার পূজা হলে খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে তারপর আবার একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে দুপুরে। আর আজকে তিন ধরনের রান্না করতে হবে, একটু সময়ও লাগবে। আমার কিন্তু ডাইনের চুলাটা তেমন বেশি জ্বলে না, সেই জন্য আমার এক চুলাই আমি রান্না করি, সেই জন্য একটু সময়ও লাগে রান্না করতে। এই তো প্রথম কিন্তু এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমের তরকারিটা আগে রান্না করব। ওই আমরা খেতে খেতে কিন্তু ডিমটা বসিয়ে ডিমগুলো বসিয়ে রেখেছিলাম সিদ্ধতে। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেল। এখন ডিমের তরকারিটা আগে রান্না করব। আজকে আলু, তারপরে দেশি লাউ, এগুলো দিয়ে কিন্তু রান্না করব। ওই যে সাইজ মতো কিন্তু কেটে নিয়েছি আমি। আজকে ডিমের তরকারি হবে, তারপরে পাবদা মাছের তরকারি হবে, আর হচ্ছে ছোট মলা মাছের চচ্চড়ি। দারুণ ছোট মাছের চচ্চড়ি তো আমার একদমই ভালো লাগে। এই তো আলু পেঁয়াজ এগুলো কিন্তু আগে ভেজে নিলাম, তারপরে ওই যে রসুন থেতো করা ওইগুলো দিয়ে দিলাম। এখন ওই যে সাইজ মতো কেটে রাখা লাউ ওগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালো করে ভেজে নেব, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। লাউ দিয়ে ডিমের তরকারি না খুবই ভালো হয়, আপনারা একবার খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। অবশ্য এখানে কালার টালার বেশি সুন্দর দেখা যাচ্ছে না, কারণ লাউয়ের তরকারি কালার বেশি, কালারফুল হলেও ভালো লাগবে না। আর আজকে কোনো তরকারিতেই না আমি মরিচের গুঁড়ো দেব না, ওই সব কাঁচামরিচ দিয়ে রান্না করব। সেই জন্য বেশি কিন্তু কালারফুল হবে না তরকারিগুলো, কারণ অনেকগুলা মরিচ রয়েছে। ওই কাঁচামরিচ দিয়ে রান্না করব। এমনিতে কাঁচামরিচের তরকারি খেতে আমার বেশি ভালো লাগে, কারণ একটু কালারের জন্য হলেও ওই শুকনা মরিচের গুঁড়া দেওয়া হয়, তা না হলে কিন্তু কাঁচামরিচের ঝালটা বেশি ভালো লাগে। এই তো ওগুলো রান্না করলাম হলো লাউ আলু দিয়ে, আর পাবদা মাছ আজকে রান্না করব হচ্ছে কপি আলু দিয়ে। তারপরে গুঁড়া মাছের চচ্চড়িটা রান্না করব হচ্ছে আলু বেগুন ছিম, শেষে ধনিয়া পাতা দিয়ে দেব। এই তো এই যে এখন কিন্তু ওই যে গুঁড়া মাছও একসাথে ভেজে নিচ্ছি, পাবদা মাছের সাথে গুঁড়া মাছও ভেজে নিচ্ছি। এখানে কিন্তু গুঁড়া মাছের প্যাকেটটা একটু বড় করেই করেছিলাম যে আমরা খাবো, খেয়ে দিয়ে আবার দুই বাটিতে রেখে দেব, সেরকমভাবেই কিন্তু রেখেছি।
কারণ আমার গাজীপুর যাওয়ার সময় কিন্তু একদমই হয়ে গেছে, আর তিন দিন পরেই কিন্তু যাব। সেই জন্য তরকারি তিন বাটি করে না রাখলে তো আর হচ্ছে না। আশা করি আজকে তিন বাটি চার বাটি রাখা যাবে, সেইভাবেই কিন্তু রান্না করতেছি। এই তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে পাবদা মাছের তরকারিটা রান্না করব। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই তো আমার পাবদা মাছের তরকারিটাও কিন্তু প্রায় হয়েই গিয়েছে। এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে আরেকটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু নামিয়ে নেব তরকারিটা। বললাম না যে আজকে কালারফুল হবে না, ওই হলুদের কালার যতটা ততটাই কিন্তু। তাছাড়া আজকে শুকনা মরিচের গুঁড়া একটুও দিই নাই। এখন এই যে ভাত বসিয়ে দিলাম, আর কিছুটা ভিজিয়ে রেখেছি, ওগুলো এখন কিন্তু ধুয়ে নেব, তারপরে চচ্চড়িটা রান্না করব। ভাত নামিয়ে তারপর চচ্চড়ি রান্না করব। এখন এই যে আগের কতগুলা শুকিয়ে গিয়েছে, এখন এইগুলো নিয়ে তারপরে যে আর যেগুলো ধুয়েছি ওগুলো কিন্তু এখন ছড়িয়ে দেব। আর দেখবেন যে এরকম রোদে না ধুয়েও কিন্তু খুব ভালো লাগে, আমার তো একদমই ভালো লাগে এরকম রোদ থাকলে না কাপড় চোপড় ধুইতে এতটাই আরাম লাগে যে দিলে পরে একটু পরেই শুকিয়ে যাবে, এরকমই কিন্তু মনে হয়। আর রোদ না উঠলে পারে কাপড় চোপড় ধুইতে এতটাই খারাপ লাগে, ভালোই লাগে না একদমই। এই তো এইভাবে বুদ্ধি করে অল্প সময়ের মধ্যে স্টেপ বাই স্টেপ কাজগুলো গুছিয়ে করি আর কি, কারণ বুদ্ধি করে না করলে এই কাজগুলো কিন্তু সারাদিনেও শেষ হবে না। আমার কিন্তু এখন প্রচুর কাজ, কিন্তু সব কাজ আমি ভিডিও করতেছি না, কারণ ভিডিও করতে গেলে অনেকটাই সময় লাগে, একদমই আলসি লাগে কেমন যেন। সেই জন্য এখন সব কাজ আমি ভিডিও একদমই করতেছি না, ওই কিছুটা তুলে ধরতেছি আর কি, তা না হলে আর করার কিছু নেই। কারণ এতদিনের জন্য গাজীপুরে যাব, সব কিছু তো আমাকে গুছিয়ে গাছিয়ে রেখে তারপরেই যেতে হবে, তাই না?
সেই জন্য আর সব সময় ক্যামেরা আমি ক্যামেরায় সবগুলো ই করতেছি না, বন্দি করতেছি না, যত যতটুকু পারতেছি তাই কিন্তু করতেছি। এই তো আমার ওগুলো ছড়ানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন এই যে চচ্চড়িটা রান্না করব, চচ্চড়ি রান্না করলেই কিন্তু হয়ে যায়। আর মাছের আইটেম এত কিছু রান্না করতে গেলেও না অনেকটাই সময় লাগে, মাছ ভাজা তরকারি রান্না করা অনেকটাই সময় লাগে, তাই না? এর মধ্যে যদি একটা ডাল রান্না করা যায় তাহলে একটু সুবিধা হয়, কিন্তু ডালেও তো ডাল ও রান্না করতে গেলে সময় লাগে। আর ডাল ওইভাবে তো রাখাও যাবে না ফ্রিজে, পরে নাকি অত বেশি ভালো লাগে না। এই তো আমি কিন্তু সস পাতাও দিয়ে দিলাম চচ্চড়ির ওপর দিয়ে। আর অনেকগুলো সস পাতা এনেছে, সেই জন্য আজকে কিন্তু একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ সস পাতাগুলো তেমন খাওয়াও হচ্ছে না, তাই ভাবলাম যে চচ্চড়ির ওপর দিয়ে দিয়ে দিই। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি ভিডিওটি একটুকু ভালো লাগলেও লাগবে, সবাই একটু ফুল ওয়াচ করে দেবেন, যারাই দেখবেন সবাই ফুল ওয়াচ করে দেবেন। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.